আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদি ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। আর আমি মিলন বলছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স। আপনারা দেশ বিদেশে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল নিতে চান, প্রতি পিস নারকেল হাই ক্যাটাগরি বড় যেটা, এটা দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজি পর্যন্ত হবে। চারটা ক্যাটাগরি নারকেল আমাদের কাছে পাবেন, চারটা গোটাউন। এই নারকেলগুলো কিন্তু আমাদের আজকে বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। ওনারা আপনার লেবার আছে, এটা কিন্তু আপনার ওই যে গাড়ি লোড দিচ্ছে, এই নারকেলগুলো বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে। যদি আপনিও চান এইভাবে নারকেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। শিলা এবং গোটা নারকেল নেওয়ার জন্য বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে, অথবা সরাসরি নিতে পারবেন। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারগুলো, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে নারকেল সংগ্রহ করতে পারবেন। শিলা চাইলে শিলাও দিতে পারবো এবং গোটা চাইলে গোটাও দিতে পারবো। হাজার হাজার পিস নারকেল এখানে এরাদের রয়েছে, আপনি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।